শুরু হয়েছে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণের ক্ষণ গণনা। প্রায় দেড় যুগ পর এবারে নির্বাচন ঘিরে ব্যাপক সাড়া পড়েছে ভোটারদের মাঝে। পছন্দের জনপ্রতিনিধি বেছে নিতে নিজ এলাকায় ছুটছেন মানুষ। সে কারণে রেলস্টেশন ও বাস টার্মিনালে নেমেছে মানুষের ঢল। ভোটের ছুটিতে বাড়ি ফিরতে গত দুদিন ধরে প্রতিটি স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্ম, প্রবেশপথ ও টিকিট কাউন্টারের সামনে মানুষের ভিড় চোখে পড়ার মতো। ট্রেনের ভেতরে আসন না পেয়ে দাঁড়ানোর জায়গাও নেই। ট্রেনের ছাদেও দেখা গেছে মানুষের গাদাগাদি। প্ল্যাটফর্ম জুড়ে ছিল ভোট উপলক্ষে ছুটির আনন্দ। কেউ একা, কেউ পরিবার পরিজন নিয়ে, আবার কেউ বন্ধুদের সঙ্গে গল্প করতে করতেই ট্রেনের অপেক্ষায়। ভিড় ও ভোগান্তির মধ্যেও অনেকের চোখে মুখে ছিল উৎসবের আমেজ। এদিকে ভোরের আলো ফুটতেই যাত্রীরা ভিড় জমাতে শুরু করেন বিভিন্ন বাস টার্মিনালে। পরিবহন শ্রমিকদের হাঁকডাকে মুখর চারপাশ। তবে বিভিন্ন রুটে নির্ধারিত ভাড়ার দ্বিগুণ তিনগুণ ভাড়া আদায়ের অভিযোগ পাওয়া গেছে যাত্রীদের কাছ থেকে। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।